Good morning সোনামা, গুড মর্নিং বলো। চলো, এখন তুমি কোথায় যাচ্ছ?
এখন আমি চান দেখতে যাই।
চলো। কই সোয়ানগুলো কই? কই দেখ তো। ও তাই তো, আয় চল, সোয়ানগুলোর জন্য আমরা বিস্কুট নিয়ে আসি রুম থেকে। চল।
ঠিক আছে, এক জোরে চলো মা।
প্যাক প্যাক কি খেতে ভালোবাসে?
পাউরুটি।
তো হাতে কি এগুলো?
লুচি।
তা এখন কি করবি রুটি দিয়ে তুই? প্যাক প্যাককে খাওয়াবি?
না।
তাহলে সোয়ানকে খাওয়াবি?
না।
তাহলে এখন রুটিটাই আছে, পাউরুটি নেই। তুই চল, এগুলোই খাইয়ে আসি, ওটা তাই খাবে। দেখ ওদের খিদে পেয়ে গেছে। চল চল
হ্যাঁ, মা
চল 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 চল, আয় আয়, জুতো পর, জুতো পর, জুতো পর, জুতো পর। ওই দেখ, ওই দেখ, দাও দাও দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, দাও দাও দাও। হ্যাঁ
মামা অনেক।
দে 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 দে, সব করে দিয়ে দে। আরো চাই, আরো চাই, আরো চাই, এ নাও। এগুলো খেতে আসছে বাবা, দে দে দে। আরে কিছু করবে না, ওরা তো ওপাশে রয়েছে, কিছু করবে না, কিছু করবে না, ভয় পাচ্ছিস কেন? চল আয়, বাই বাই করে আসি, আয়।
Bye bye.
Bye bye করো, বাই বাই করো। আরে ওদেরকে বাই বাই কর,
Bye.
Bye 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 বলো, পরে দেখা হবে আবার, পরে দেখা হবে, Bye bye.
Bye bye. পরে দেখা হবে আবার। Bye bye.
চলো বাই করে দাও, বাই করে দাও।
বাই।